ইসলাম ইতিহাসের অন্যতম বিখ্যাত একটি সালতানাত হল আইয়ুবিদ সালতানাত। নাজমুদ্দিন আইয়ুবকে এই সালতানাতের স্বপ্নদ্রষ্টা বলা হয়। এগারোশো একাত্তর খ্রিস্টাব্দে সুলতান সালাউদ্দিন আইয়ুবী কর্তৃক প্রতিষ্ঠিত আইয়ুবিদ সালতানাত বারোশত ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলিম বিশ্বের এক অংশের নেতৃত্বে ছিল। খ্রিস্টানদের দখল থেকে জেরুজালেম পুনরুদ্ধারের কারণে সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবীর নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। পৃথিবী কিংবা ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বীর ছিলেন সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী। তিনি ছিলেন মিশর ও সিরিয়ায় প্রতিষ্ঠিত আইয়ুবিদ সালতানাতের প্রতিষ্ঠাতা এবং প্রথম সুলতান। তবে তিনি ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন খ্রিস্টানদের দখল থেকে মুসলমানদের প্রথম কিবলা জেরুজালেম ও আল-আকসা মসজিদ পুনরুদ্ধারের কারণে।
বায়তুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা এবং তৃতীয় পবিত্র মসজিদ।
এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেডে খ্রিস্টান ক্রুসেডাররা হাজার হাজার মুসলমানদের হত্যা করে জেরুজালেম শহর দখল করে। ঠিক এর আটত্রিশ বছর পর এগারোশত সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কুর্দি দলপতি নাজমুদ্দিন আইয়ুব ইরাকের তিকরিত থেকে নির্বাসিত হয়ে পরিবারবর্গ সহ জেঙ্গি সালতানাতের রাজধানী মসুলের দিকে যাত্রা করেন। এই যাত্রাপথে জন্মগ্রহণ করেন সালাউদ্দিন আইয়ুবী। তার পিতা ছিলেন সেই কুর্দি দলপতি নাজমুদ্দিন আইয়ুব। জেঙ্গি সালতানাতের শাসক ইমাদউদ্দিন জেঙ্গি এগারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে নাজমুদ্দিন আইয়ুবকে লেবাননের বালবিক প্রদেশের গভর্নর নিযুক্ত করেন। ইমাদউদ্দিনের মৃত্যুর পর তার পুত্র সুলতান নুরুদ্দিন জেঙ্গি নাজমুদ্দিন আইয়ুবকে দামেস্কের প্রশাসক নিযুক্ত করেন। সালাউদ্দিন আইয়ুবী দামেস্কে বেড়ে ওঠেন এবং এখানেই তিনি কোরআন, হাদিস, ফিকহশাস্ত্র, বিজ্ঞান, ইতিহাস সহ বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করেন।
ভাইয়েরা, আমাদের খোদা আমাদেরকে বলেছেন যে মানুষকে সেবা করলে তাকে সেবা করা হবে।
সুলতান নুরুদ্দিন জেঙ্গির প্রধান সেনাপতি ছিলেন সালাউদ্দিন আইয়ুবীর চাচা আসাদ উদ্দিন শিরকুহ। চাচার কাছ থেকে প্রশিক্ষণ লাভ করে তিনি যুদ্ধবিদ্যা ও শাসন কার্য পরিচালনায় পারদর্শী হন। শৈশব থেকে সালাউদ্দিন সর্বদা ক্রুসেডারদের দখল হতে জেরুজালেম পুনরুদ্ধারের স্বপ্ন দেখতেন। এটাই তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল। সালাউদ্দিনের এই স্বপ্নের বাস্তবায়ন শুরু হয় জেঙ্গি রাজবংশের শ্রেষ্ঠ শাসক সুলতান নুরুদ্দিনের শাসনামলে মিশর বিজয়ের মধ্য দিয়ে। এগারোশো উনসত্তর খ্রিস্টাব্দে মিশরের অসুস্থ দুর্বল ফাতেমি খলিফা আলাদিত ক্রুসেডারদের আক্রমণ হতে মিশরকে রক্ষা করতে সুলতান নুরুদ্দিনের সাহায্য কামনা করে। সুলতান নুরুদ্দিনের পূর্ব থেকে পরিকল্পনা ছিল মিশর বিজয় করা। সুলতান নুরুদ্দিন তার অনুরোধে সাড়া দিয়ে মিশরকে রক্ষা করার উদ্দেশ্যে তার বিখ্যাত কুর্দি সেনাপতি শিরকুহের নেতৃত্বে এক বিশাল সেনাবাহিনী প্রেরণ করেন। এই বাহিনীর অন্যতম একজন সেনানায়ক ছিলেন সালাউদ্দিন আইয়ুবী। অবশেষে এগারোশত উনসত্তর খ্রিস্টাব্দে সালাউদ্দিন এবং শিরকুহ যুদ্ধ অভিযান পরিচালনা করে ক্রুসেডারদের পরাজিত করে মিশরকে রক্ষা করেন।
আপনি আমাদের গৌরবময় বিজয় দিয়েছেন। মহান আল্লাহ তাআলা আপনাকে শুকরিয়া।
এরপর ফাতেমি খলিফা আলাদিত প্রথমে শিরকুহকে উজিরের দায়িত্ব প্রদান করেন, কিন্তু একই বছর তার মৃত্যুর পর সালাউদ্দিনকে মিশরের উজির মনোনীত করেন।
মূলত এই মিশর থেকে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর রাজনৈতিক জীবনের সূচনা হয়। এদিকে এগারোশো একাত্তর খ্রিস্টাব্দে ফাতেমি খলিফা আল আদিলের মৃত্যুর পর সালাউদ্দিন আইয়ুবী ফাতেমি খিলাফতের চূড়ান্ত পতন ঘটান। এরপর মিশরের শাসনকর্তা হিসেবে মনোনীত হয়ে সমগ্র মুসলিম বিশ্বকে বাগদাদের সুন্নি আব্বাসী খিলাফতের পতাকা তলে ঐক্যবদ্ধ করেন। এরপর এগারোশো সত্তর খ্রিস্টাব্দে নুরুদ্দিন জঙ্গির মৃত্যুর পর তার নাবালক পুত্র মালিক সালে দামেস্কের সিংহাসন আরোহণ করে। ফলে জঙ্গি সাম্রাজ্যে বিদ্রোহ ও বিশৃঙ্খলা দেখা দেয়। সুলতান সালাউদ্দিন আইয়ুবী মুসলিম বিশ্বের ঐক্য ধরে রাখার জন্য শান্তিপূর্ণভাবে সিরিয়া বিজয় করে দামেস্কের সিংহাসন আরোহণ করেন। সিরিয়া বিজয়ের পর এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আব্বাসী খলিফা আল মুস্তাদি তাকে সিরিয়া ও মিশরের সুলতান হিসেবে উপাধি প্রদান করেন। অতঃপর সুলতান সালাউদ্দিন মিশর, সিরিয়া, ইয়ামেন, ইরাক ও হেজাজে বৃহত্তর আইয়ুবীদ সালতানাত প্রতিষ্ঠা করেন। এরপর তার মহান স্বপ্ন লক্ষ্যের দিকে যাত্রা করেন।
আমি আমার লক্ষ্যে পৌঁছতে দুনিয়ার কোনো কামনা দ্বারা আমি বিভ্রান্ত হব না। আমার জিহাদ ক্রুসেডারদের বিরুদ্ধে।
অবশেষে এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে দ্বিতীয় ক্রুসেডের হাত্তিনি যুদ্ধে সুলতান সালাউদ্দিন নেতৃত্বে আইয়ুবীদ সেনাবাহিনী ক্রুসেডার ও খ্রিস্টানদের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে ঐতিহাসিক জেরুজালেম পুনরুদ্ধার করেন। এই বিজয়ের কারণে সুলতান সালাউদ্দিন আইয়ুবী গাজী হিসেবে পৃথিবীর ইতিহাসে বিখ্যাত হইয়াছেন।
প্রিয় বায়তুল মুকাদ্দাস, মুসলমানদের একমাত্র ঠিকানা বায়তুল মুকাদ্দাস।
জেরুজালেম শহর বিজয়ের পর সুলতান সালাউদ্দিন আইয়ুবী বিজয়ের বেশে প্রথমে মসজিদুল আকসায় গমন করেন এবং শুকরিয়া নামাজ আদায় করেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর জেরুজালেম বিজয়ের পর ইংল্যান্ডের রাজা রিচার্ডের নেতৃত্বে খ্রিস্টান বিশ্ব তৃতীয় ক্রুসেড ঘোষণা করে। ইংল্যান্ড, ফ্রান্স, জার্মান, ইতালি ইত্যাদি দেশের সম্মিলিত খ্রিস্টান বাহিনী জেরুজালেম পুনরুদ্ধারের জন্য সুলতান সালাউদ্দিনের বিরুদ্ধে যুদ্ধ অভিযান পরিচালনা করে। কিন্তু সুলতান সালাউদ্দিন আইয়ুবী বীর বিক্রমে সম্মিলিত খ্রিস্টান বাহিনীর গতিরোধ করে। অবশেষে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে রাজা রিচার্ড জেরুজালেম পুনরুদ্ধারে ব্যর্থ হয়ে সুলতান সালাউদ্দিনের সাথে শান্তি চুক্তি করে ইংল্যান্ডে ফিরে যায়। শান্তি চুক্তির এক বছর পর এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ বীর মুজাহিদ জেরুজালেম বিজয়ী সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী। একজন উদার, দয়ালু, বিদ্যানুরাগী, জ্ঞানী, মহানুভব, পরধর্ম সহিষ্ণু, ধার্মিক সুশাসক এবং জেরুজালেম বিজেতা হিসাবে তার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে।
হে বিবেকবান বাদশাহ, ঈশ্বর তোমার মঙ্গল করুন।
এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবের মৃত্যুর পর আইয়ুবিদ সালতানাত বিভিন্ন রকম অভ্যন্তরীণ এবং বৈদেশিক সমস্যার সম্মুখীন হয়। সুলতান সালাউদ্দিন আইয়ুবের মৃত্যুর পর তার বিশাল সাম্রাজ্য তিন পুত্র আল আফজাল, আল আজিজ এবং আল জাহিরের মধ্যে বিভক্ত হয়ে পড়ে। কিন্তু সুলতানের পুত্রদের মধ্যে গৃহবিবাদের ফলে সুলতান সালাউদ্দিনের ভ্রাতা আল আদিল ক্রমে ক্রমে আইয়ুবিদ সালতানাতের উপর প্রভাব বিস্তার করতে থাকেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবের মৃত্যুর দুই বছর পর এগারোশত তিরানব্বই খ্রিস্টাব্দে পোপ তৃতীয় সেলেস্টাইন সমগ্র ইউরোপ থেকে সৈন্য সংগ্রহ করে মুসলমানদের বিরুদ্ধে চতুর্থ ক্রুসেড পরিচালনা করে।
এগারোশত পঁচানব্বই খ্রিস্টাব্দে ক্রুসেডাররা সিসলি দখল করে সিরিয়ার দিকে অগ্রসর হয়। তারা আল আদিলের হাতে পরাজিত হয়ে শান্তি চুক্তি করতে বাধ্য হয়। চুক্তি অনুযায়ী স্থির হয় তিন বছরের জন্য যুদ্ধ স্থগিত থাকবে। কিন্তু তিন বছর শেষ হওয়ার আগেই পোপ তৃতীয় ইনোসেন্ট শুধুমাত্র অর্থলালসায় উদ্বুদ্ধ হয়ে বারোশো খ্রিস্টাব্দে মুসলমানদের বিরুদ্ধে পঞ্চম ক্রুসেড ঘোষণা করে। কিন্তু ক্ষমতা ও অর্থলোভী রোমান ক্যাথলিক খ্রিস্টান ক্রুসেডাররা এবার মুসলমানদের বিরুদ্ধে না গিয়ে গ্রিক অর্থোডক্স খ্রিস্টান সম্প্রদায়ের বিরুদ্ধে কনস্টান্টিনোপল আক্রমণ করে নগরের এক চতুর্থাংশ ধ্বংস করে ফেলে। নিরপরাধ নর নারীকে তারা নিষ্ঠুরভাবে হত্যা করে এবং নগরের ঘরবাড়ি ফুঁড়িয়ে ফেলে। আট দিন আট রাত ধরে স্বজাতীয় ও ধর্মের নরনারীদের হত্যা, নগর ধ্বংস এবং ধন সম্পদ লুণ্ঠন করে নিজ দেশ ইউরোপে ফিরে যায়। একই বছর অর্থাৎ বারোশো খ্রিস্টাব্দে সুলতান সালাউদ্দিন আইয়ুবের ভ্রাতা আল আদিল মিশর, সিরিয়া, ইরাক, ফিলিস্তিন ও লেবানন নিয়ে প্রতিষ্ঠিত আইয়ুবিদ সালতানাতের সুলতান হিসেবে অভিষিক্ত হন। বারোশত ষোলো খ্রিস্টাব্দে পোপ তৃতীয় ইনোসেন্ট ষষ্ঠ ক্রুসেডের ঘোষণা করে। প্রায় আড়াই লক্ষের ক্রুসেডার বাহিনী সমুদ্র পথে আগমন করে সিরিয়ার উপকূল ভাগ ধ্বংস করতে করতে মিশরের দিকে অগ্রসর হয়। সুলতান আল আদিল তখন সিরিয়ায় অবস্থান করছিলেন। ক্রুসেডারদের মিশর অভিযানের খবর শুনে তিনি সেনাবাহিনী নিয়ে দ্রুত মিশরের দিকে যাত্রা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি যাত্রাপথে মৃত্যুবরণ করেন। আল আদিলের মৃত্যুর পর তার পুত্র আল কামিল সুলতান হিসেবে নিযুক্ত হন। তিনি যোগ্য ও দক্ষ শাসক ছিলেন না। তার দুর্বলতার সুযোগে ক্রুসেডাররা মিশরের দমায়াত শহর অবরোধ করে। দীর্ঘ আঠারো মাস অবরোধ শেষে নগরের পতন ঘটে। ঠিক এই সময় চেঙ্গিস খানের নেতৃত্বে দুর্ধর্ষ মঙ্গল বাহিনী মধ্য এশিয়ার মুসলিম খারজের সাম্রাজ্য আক্রমণ করে বিখ্যাত মুসলিম শহর সমরকন্দ, বুখারা, বল্খ, হিরাত, তাশখন্দ এবং নিশাপুর ধ্বংস করে লক্ষ লক্ষ মুসলিমকে হত্যা করে এবং শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত করে। এদিকে জেরুজালেমের প্রথম পতনে ক্রুসেডাররা যেভাবে মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছিল, ঠিক একইভাবে তারা মিশরের দমিত শহরে প্রায় সত্তর হাজার মুসলমানদের নৃশংসভাবে হত্যা করে। সে সময় নীলনদে বন্যা দেখা দিয়েছিল। মুসলিম বাহিনী যুদ্ধকৌশল হিসেবে হঠাৎ নীলনদের বাঁধ খুলে দিলে প্রায় সমগ্র মিশর প্লাবিত হয়। ফলে ক্রুসেডারদের পলায়ন ছাড়া আর কোনো উপায় ছিল না। তাছাড়া মুসলমানদের পাল্টা আক্রমণে ক্রুসেডাররা আলখামিলের সাথে সন্ধি চুক্তি করতে বাধ্য হয় এবং বারোশো একুশ খ্রিস্টাব্দে স্বদেশে ফিরে যায়।
বারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে পোপ নবম গ্রেগরি সপ্তম ক্রুসেডের সূচনা করেন। বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে জার্মান সম্রাট ফ্রেডরিকের নেতৃত্বে বিশাল ক্রুসেডার বাহিনী সিরিয়ায় উপস্থিত হয়। আল কামিল ক্ষমতার দ্বন্দ্বে গৃহবিবাদে জড়িত ছিলেন, তাই তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধে না জড়িয়ে সম্রাট ফ্রেডরিকের সাথে দশ বছরের জন্য শান্তি চুক্তি করেন। বিনিময়ে সুলতান আল কামিল ইতিহাসের প্রথম মুসলিম শাসক হিসেবে স্ব ইচ্ছায় মুসলমানদের তৃতীয় পবিত্রতম নগরী জেরুজালেম সম্রাট ফ্রেডরিকের কাছে হস্তান্তর করে মিত্রতা স্থাপন করেন। চুক্তি শেষে ক্রুসেডাররা পুনরায় স্বদেশ প্রত্যাবর্তন করে। বারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে আল কামিলের মৃত্যুর পর আমিরগণ তার দুর্বল পুত্র দ্বিতীয় আল আদিলকে সিংহাসনে বসান। বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে আল কামিলের অপর পুত্র আসালে তাকে সিংহাসনচ্যুত করে আইবিদ সুলতান হিসেবে সিংহাসন আরোহণ করেন। তিনি যোগ্য ও দক্ষ শাসক ছিলেন। সুলতান আসালে খ্রিস্টানদের পরাজিত করে বারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে জেরুজালেম পুনরুদ্ধার করেন। বারোশত চুয়াল্লিশ খ্রিস্টাব্দে সুলতান আসালের শাসনামলে ফ্রান্সের রাজা নবম লুইয়ের নেতৃত্বে অষ্টম ও সর্বশেষ ক্রুসেড পরিচালিত হয়। মুসলিম বাহিনীর কাছে ক্রুসেডাররা শোচনীয়ভাবে পরাজয় বরণ করে এবং রাজা নবম লুই মুসলমানদের হাতে বন্দী হয়। অবশেষে মুসলমানদের সাথে অপমানজনক সন্ধি চুক্তি স্থাপন করে রাজা নবম লুই মুক্তি লাভ করে এবং পরাজিত খ্রিস্টান ক্রুসেডাররা নিজেদের দেশ ইউরোপে ফিরে যায়। এরপর মুসলমানগণ খ্রিস্টান ক্রুসেডারদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করে বারোশো একানব্বই খ্রিস্টাব্দের মধ্যে হারানো সকল রাজ্য পুনরুদ্ধার করতে সক্ষম হয়। এর মধ্য দিয়ে এক হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে সংগঠিত হওয়া দীর্ঘ দুইশো বছরের ক্রুসেড যুদ্ধের অবসান ঘটে। সুলতান আস্থালে বারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত মিশর, সিরিয়া ও ইরাক কেন্দ্রিক আইবিদ সালতানাতের সুলতান ছিলেন। তার শাসনামলে বিভিন্ন বিদ্রোহ, বিশৃঙ্খলা দমন এবং ক্রুসেডারদের প্রতিহত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল মিশরের মামলুক তথা দাস সেনাপতি ও সৈন্যগণ। তাই আইবিদ সুলতান স্বাভাবিকভাবে মামলুকদের উপর নির্ভরশীল ছিলেন। তাছাড়া সুলতান আসালির স্ত্রী শাহজাহাদ দৌর প্রাথমিক জীবনে দাসী ছিলেন। তিনি তাকে মুক্তি প্রদান করে বিবাহ করেন। সুলতানের উপর শাহজাহাদ দৌরের প্রভাব ছিল অপরিসীম। সুলতানের অন্যতম প্রধান সেনাপতি ছিলেন মামলুক সেনানায়ক আইবেক। বারোশত উনপঞ্চাশ খ্রিস্টাব্দে আস্তালের মৃত্যুর পর তার একমাত্র ছেলে তুরান শাহ সিংহাসন আরোহণ করার কিছুদিন পরে নিহত হন। পুত্রের মৃত্যুর পর বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে শাহজাহাদ দৌর নিজেই সিংহাসন আরোহণ করেন। মূলত আস্তালের পুত্র এবং সর্বশেষ আইবিদ সুলতান তুরান শাহের মৃত্যুর মধ্য দিয়ে সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী কর্তৃক প্রতিষ্ঠিত বৃহত্তর আইবিদ সালতানাতের পতন ঘটে এবং শাহজাহাদ দৌরের নেতৃত্বে কায়রোকে রাজধানী করে প্রতিষ্ঠিত হয় মিশরের মামলুক সালতানাতের।
শাহজাহাদ্দৌর প্রাথমিক জীবনে দাসী ছিলেন, তাই তার শাসন ব্যবস্থা বা প্রতিষ্ঠিত রাজবংশ মামলুক হিসেবে পরিচিতি লাভ করে। তবে শাহজাহাদ্দৌর মহিলা হওয়ায় মিশরের আমির উমরাগণ এবং আব্বাসী খলিফা তাকে শাসক হিসেবে মেনে নেয়নি। তাই বাধ্য হয়ে শাহজাহাদ্দৌর রাজ্যের প্রধান সেনাপতি ও বাহারি মামলুক নেতা আইবেককে বিবাহ করেন এবং তাকে সিংহাসনে উপবিষ্ট করান। এভাবে বারোশত পঞ্চাশ খ্রিস্টাব্দে আইবেকের নেতৃত্বে মিশরের মামলুক সালতানাতের উত্থান হয় এবং আইয়ুবীদ সালতানাতের চূড়ান্ত পতন ঘটে। অন্যদিকে আইয়ুবীদ সালতানাতের পতনের সাথে সাথে মিশর, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন ও ইরাকের ঐক্যবদ্ধ মুসলিম শাসনের অবসান ঘটে। মুসলমানরা পুনরায় গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। মুসলমানদের এই দ্বন্দ্ব, সংঘাত ও দুর্বলতার সুযোগে মোঙ্গল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা দুর্ধর্ষ চেঙ্গিস খানের পুত্র হালাকু খানের নেতৃত্বে মঙ্গল বাহিনী ধেয়ে আসে মধ্যপ্রাচ্যের দিকে। তাদের আক্রমণে হত্যাযজ্ঞের শিকার হয় লক্ষ লক্ষ মুসলিম নরনারী, ধ্বংসস্তূপে পরিণত হয় আব্বাসী খিলাফতের গৌরবময় রাজধানী বাগদাদ সহ অসংখ্য মুসলিম জনপদ। এই অপ্রতিরোধ্য ও দুর্ধর্ষ মঙ্গল বাহিনীকে আইনে জালুতের প্রান্তরে প্রথমবারের মতো পরাজয়ের স্বাদ গ্রহণ করিয়েছিলেন মামলুক সুলতান সাইফুদ্দিন কুতুজ এবং সেনাপতি রুকনুদ্দিন বাইবার্স। এটি মুসলমানদের বীরত্ব গাথা ইতিহাসের অন্য এক গৌরবময় অধ্যায়। পরিতাপের বিষয়, বর্তমান বিশ্বে সন্ত্রাসী ইহুদি, নব্য সাম্রাজ্যবাদী পাশ্চাত্যের খ্রিস্টান রাষ্ট্রসমূহ এবং উগ্র হিন্দুত্ববাদীদের হত্যা ও ধ্বংসযজ্ঞের হাত থেকে মুসলমানদের রক্ষা করার মতো কোনো মুসলিম বীর সেনানী বা শাসক অবশিষ্ট নেই। মুসলিম শাসকগণ প্রায় সবাই স্বার্থপর ও ক্ষমতালোভী। মহান আল্লাহ পথভ্রষ্ট মুসলিম জাতিকে হেদায়েত দান এবং অমুসলিম নব্য সাম্রাজ্যবাদী ও নব্য ক্রুসেডারদের বিরুদ্ধে মুসলমানদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত করুক। ভিউয়ার্স, এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।